অতি গুরুত্বপূর্ণ জাতীয় পরিচয়পত্র এনআইডির ভুল সংশোধন নিয়ে সাধারণ নাগরিকদের ভোগান্তি রয়ে গেছে। এই ভোগান্তি দূর করার আশ্বাস দেওয়ার পরও সংশোধনের আবেদন সংখ্যা প্রতি বছরই বাড়ছে। এই মুহূর্তে সারা দেশে ঝুলে আছে ছয় লাখের বেশি আবেদন। এদিকে এনআইডির মহাপরিচালক আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করে শূন্যের কোঠায় নামিয়ে আনার কঠোর নির্দেশ দিয়েছেন তিনি। নাগরিক সেবা পেতে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন কারণে কিছু কিছু জাতীয় পরিচয়পত্রের ত্রুটি বিচ্যুতি থেকে যায়। তবে সংশোধনের আবেদনের তারিখ থেকে ত্রিশ কার্যদিবসের মধ্যে আবেদন নিষ্পত্তির বিধান থাকলেও তা হচ্ছে না। এক একটা আবেদন নিষ্পত্তিতে সময় লাগছে মাসের পর মাস, আবার কারো কারো আবেদন পড়ে আছে বছরের পর বছর। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত পাঁচ জুন পর্যন্ত এনআইডি সংশোধনের অনিষ্পন্ন আবেদনের সংখ্যা তিন লাখ চৌষট্টি হাজার একশো একষট্টি। অন্যদিকে প্রক্রিয়াধীন আবেদনের সংখ্যা দু লাখ আটত্রিশ হাজার নশো তিন। সব মিলিয়ে নির্বাচন কমিশনের টেবিলে পড়ে আছে ছয় লাখ আবেদন। এত আবেদন কেন ঝুলে আছে এমন প্রশ্নে এনআইডি মহাপরিচালক বলেন, আবেদনকারী ও নিষ্পন্নকারী উভয়ের গাফিলতি আছে। এনআইডি সংশোধনের এই অবস্থা থেকে উত্তরণের জন্য আরও তিনটি ক্যাটাগরি বাড়ানো হয়েছে এবং সংশোধনকারী কর্মকর্তার সংখ্যাও বেড়েছে বলে জানান মহাপরিচালক।